আমার রব, আল্লাহ আমার সব, আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব। এই সুন্দর পৃথিবীতে এসে কেমনে যাই যে তোমাকে ভুলে, এই সুন্দর পৃথিবীতে এসে কেমনে ভুলে যাই তোমাকে, কেমন করে ছেড়ে দেই পাঁচ ওয়াক্ত সালাত, কেমন করে ছেড়ে দেই বছরের 30টি সাওম। এত এবাদত ছেড়ে দেওয়ার পরে তুমি তো যাওনি ভুলে, এত এবাদত ছেড়ে দেওয়ার পরে তুমি তো যাওনি ভুলে। ও, এই সুন্দর পৃথিবীতে যেদিকে তাকাই দেখি কত নেয়ামত। এই সুন্দর পৃথিবীতে যেদিকে তাকাই দেখি কত সুন্দর নাজ নেয়ামত। দিয়েছেন তুমি মহান রব, দিয়েছেন তুমি মহান রব, আল্লাহ আমার রব, তুমি আমার সব, আল্লাহ আমার রব, তুমি আমার সব। কেমন করে ভুলে যাই তোমাকে, কেমন করে ভুলে যাই তোমাকে, তুমি তো ভুলনি এক সেকেন্ড মোদেরকে, তুমি তো ভুলনি এক সেকেন্ড মোদেরকে।